Hello everyone, welcome to my Tasnim's creations. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে সকাল সকাল আমরা মা মেয়ে মিলে চলে যাচ্ছি চিলড্রেন activities একটা প্রোগ্রামে। এটা মূলত কাউন্সিল থেকে আয়োজন করা হয়েছিল। মূলত এই প্রোগ্রামের উদ্দেশ্য হচ্ছে পরিবারের সাথে বাচ্চাদের fun activities এবং কিছু হাতের কাজ শেখানো হবে এবং রান্নার কৌশল, ফুড হাইজিনিং ইত্যাদি শেখানো হবে। পরে অবশ্য রান্নার পার্টটা স্কিপ করা হয়েছে। তারপর আমরা চলে আসলাম আর ম্যাপ দেখে অ্যাড্রেস বের করে চলে আসলাম। ভিতরে ঢোকার সাথে সাথে নাম, ফোন নাম্বার এবং অ্যাড্রেস এন্ট্রি করতে হয়েছিল। ভিতরে গিয়ে দেখি অনেকেই চলে আসছে আর আমরা অলরেডি আধ ঘন্টা লেট করে গিয়েছিলাম। এখানে অনেক বড় একটা হল রয়েছে এবং বাচ্চাদের অ্যাক্টিভিটিসের জন্য সব ধরনের জিনিসপত্র রয়েছে। আবার দুপুর 12টায় লাঞ্চের ব্যবস্থাও করা হয়েছে। তারপর নিসা প্রথমে ব্রেসলেট বানাতে বসে গিয়েছিল। এখানে সব ধরনের activities রয়েছে। বাচ্চাদের শারীরিক এবং মানসিক স্বাস্থ্য ডেভেলপ করতে সাহায্য করে। আমি যেদিন এই ইমেলটা পেয়েছিলাম সেদিনই বুক করে ফেলেছি। আমি মনে করেছিলাম হয়তো বাচ্চাদের বোঝানো হবে বা এসব সম্পর্কে ধারণা দেওয়া হবে, কিন্তু এসে দেখলাম আমার এক্সপেকটেশনের বাইরে। এখানের ভলান্টিয়াররা খুব সুন্দর করে বাচ্চাদের গাইড দিচ্ছিল এবং আবার প্যারেন্টের সাথে বাচ্চাদের খেলার সুযোগ করে দিয়েছে। আমি এই কারণে এরকম কোনো প্রোগ্রাম পেলে নিসাকে নিয়ে চলে আসি, কারণ এদেশে বাচ্চারা ঘরে বসে শুধু মোবাইল দেখে। আর ইউকে আসার পর থেকে নিসা স্কুল আর মসজিদ ছাড়া অধিকাংশ সময়ই ঘরে বসে কাটায় এবং ফোনে নির্ভর থাকে। তাই আমি সুযোগ পেলে, এরকম অ্যাক্টিভিটিসের সুযোগ পেলেই সেখানে নিসাকে নিয়ে যাই, অন্তত কিছু সময়ের জন্য হলেও ব্রেন ডেভেলপমেন্ট হবে তাই। আর এখানে নিসা ও তার নিজের নামে তাসনিম নামে একটা ব্রেসলেট বানিয়েছে। এখানকার অনেক ব্রিটিশ বাঙালিরা বলবেন যে এত কিছু করার কি আছে বা এত সময় কোথায়। এদেশের ঘরে বাইরে সব কাজে মানুষ বিজি থাকে, তা ঠিক, কিন্তু আমার মতে তাই বলে কি বাচ্চাদের সময় দেব না? তাছাড়া বাচ্চাদেরকে নিয়ে যত বাইরে যাবেন তত বাচ্চাদের মানসিক বিকাশ ঘটে আমার মতে। যাই হোক, কে কী বললো তাতে আমার কিছু যায় আসে না। কারো ডিমোটিভেশন কথায় আমি পাত্তা দিই না। এখানে আবার ওরা উলের কাজ শেখাচ্ছিল। নিসা উলের সুতা দিয়ে কি যেন একটা বানাচ্ছে। আর উলের সুতার কাজের পার্টটা আমার কাছে অনেক ইন্টারেস্টিং লেগেছে আর নিসা অনেক এনজয় করেছে, কারণ এরকম কাজ সে আগে কখনো করেনি। তারপর একে একে সে সব টাস্ক কমপ্লিট করেছে এবং অনেক খেলাধুলা করেছে। এরই মধ্যে আমার কাজের সময় হয়ে গিয়েছিল, তাই ওর আব্বুর কাছে ওকে রেখে আমি চলে গিয়েছিলাম কাজে। সেজন্য নেক্সট আর সে কী কী করেছে বা কী হয়েছিল, তার আমার মোবাইলে video ধারণ করতে পারিনি। আর আমার ভিডিওটি যারা দেখছেন এবং কে কোথায় থেকে দেখছেন প্লিজ কমেন্ট করে জানাবেন, এবং যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করবেন। এর মাঝে আমি কাজ থেকে আসতে আসতে সন্ধ্যা হয়ে গেছে এবং বাসায় এসে দেখি নিসা কিছু মোল্ডেড ক্লে দিয়ে কিছু জিনিস তৈরি করেছে এবং এগুলো শুকিয়ে গেলে সে রং করবে, সেটা আমি অন্য একটা ভিডিওতে দেখাবো। তারপর আমি একটু পাস্তা রেডি করলাম, মানে সন্ধ্যার নাস্তা, খুব সিম্পলভাবে, শুধু
দুই ধরনের নুডলসের সাথে আলু আর গাজর অ্যাড করলাম।
তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।